নমস্কার দর্শক বন্ধু, আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের উপকারের কথা ভেবে। আজকে আমার ব্লগটা হলো জন্মাষ্টমী। আবারও এই জন্মাষ্টমীর দিন বারবারই বলবো, এই ভুলেও খাবে না এই কটি জিনিস, তাহলে দুর্ভাগ্য এবং অর্থকষ্ট নেমে আসবে, জীবনে সারা জীবন কষ্ট পেতে হবে। তাই আজকে জন্মাষ্টমীর দিন কি কি করবে, কি কি খাবে না সেই সম্বন্ধে বলবো। মঙ্গলবার জন্মাষ্টমী গোস্বামী মতে ভুলেও খাবে না এই তিনটি খাবার, তাহলে নানান রকম রোগ যন্ত্রণায় ভুগতে হবে, জীবনে চরম অশান্তি নেমে আসবে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ থেকে কিন্তু বঞ্চিত হবে। তাহলে অবশ্যই কি নিষেধ সেটা খুব ভালো করে শুনে নাও। ভগবান শ্রীকৃষ্ণ মাতা লক্ষ্মীর কৃপায় আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে জন্মাষ্টমীর ব্রতের। শ্রীকৃষ্ণ অর্থাৎ গোপালের জন্মাষ্টমীর ব্রত পালন করা হয়ে থাকে। এই দিনে সমস্ত কৃষ্ণ ভক্তগণ মহা ধুমধামের সঙ্গে জন্মাষ্টমী মহোৎসব পালন করে থাকেন। এই দিন সমস্ত কৃষ্ণ ভক্তগণ সারাদিন উপবাস থেকে বিশেষ পূজা অর্চনা করে থাকেন। এই জন্মাষ্টমীর ব্রত রেখে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করলে বিশেষ ফল লাভ হয় এবং সমস্ত পাপের ক্ষয় হয়। তাই জন্মাষ্টমী অবশ্যই প্রত্যেককে পালন করা উচিত। এই জন্মাষ্টমীর ব্রত পালনে বা বিশেষ এই জন্মাষ্টমীর দিনে কিছু খাবার রয়েছে যেগুলো কখনোই মুখে তোলা উচিত নয়। আজকে সেই সম্বন্ধেই আলোচনা করব। জন্মাষ্টমীর দিন কোন কোন খাবার খেতে নেই এবং কোন কোন খাবার খেতে হবে, কবে পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে। এই বছর দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী দুদিন ধরে পালন হয়েছে, তাই কোন দিন জন্মাষ্টমী হিসাবে পালন করবে সে বিষয়ে আলোচনা করব আজকের ভিডিওটার মাধ্যমে। এছাড়া বন্ধুরা, তো পবিত্র ভাদ্র মাসে জন্মাষ্টমী তিথিতে এমন তিনটি খাবার রয়েছে যেগুলো কখনোই ভুল করেও কোনো রকম ভাবে কোনো পরিস্থিতিতেই মুখে তোলা উচিত নয়। তাহলে সারা জীবন রোগ যন্ত্রণা অর্থকষ্টে ভুগতে হবে, জীবনে চরম অশান্তি এবং দারিদ্রতা নেমে আসবে। তাই মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্ক্রিপ্ট না করে। কোন তিনটি খাবার গ্রহণ করবে না বিস্তারিত জানতে অবশ্যই বলবো সম্পূর্ণ দেখো এবং ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন আমি আবার ব্লগ খুলেছি Dashabhuja মা আপডেট, এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। ভাদ্র মাসে অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে, তাই এই পবিত্র দিনটি জন্মাষ্টমী হিসেবে পালন করা হয়ে থাকে। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা কৃষ্ণ ও গোপালকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নতুন জামা পরিয়ে গয়না পরিয়ে ধুমধাম করে পূজা অর্চনা করে। অনেকেই এই দিনে গোপালের পূজা অর্চনাও বাড়িতে সহজভাবে করে থাকে, নিজেরাও করে, অনেক সময় আবার পুরোহিত দিয়েও করে। শাস্ত্র হিসাবে বলা হয় এই জন্মাষ্টমীতে যদি ঠিক মতো ব্রত করা হয় তাহলে অনেক ফল পাওয়া যায়। এই শাস্ত্র মতে ভাদ্র মাস হলো অত্যন্ত পবিত্র ও আধ্যাত্মিক মাস, লক্ষ্মীর মাস। এই মাসে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল। এই দিনটিকে জন্মাষ্টমী হিসাবেও পালন করা হয়। জন্মাষ্টমী পালন করলে শতধিক কোটি কোটি পুণ্য লাভ হয় এবং জন্মাষ্টমী পালন করলে সকল পাপের নাশ হয়। তবে জন্মাষ্টমী পালনের বিশেষ কিছু নিয়ম বিধি রয়েছে যা সকলকে মেনে চলা উচিত। তার মধ্যে সর্বে উল্লেখ হলো খাদ্য খাবারের বেশি বিধি নিষেধ। জন্মাষ্টমী ব্রতে এমন কিছু খাবার রয়েছে যেটা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়, তাহলে ঘোর পাপে পাপ হতে পারে এবং শ্রীকৃষ্ণের কৃপা থেকে বঞ্চিত হতে পারো। তাই পবিত্র জন্মাষ্টমীতে কোন কোন খাবারগুলি ভুলেও গ্রহণ করা উচিত না। তার আগে জন্মাষ্টমী কবে পড়েছে এবং কোন দিন পালন করা উচিত হবে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী তো দুদিন ধরে পালিত হবে, একটি স্মার্ত মতে একটি গোস্বামী মতে। স্মার্ত মতে জন্মাষ্টমী পড়েছে বাংলার নয়ই ভাদ্র চোদ্দশো একত্রিশ এবং ইংরাজি ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। গোস্বামী মতে জন্মাষ্টমী পড়েছে দশই ভাদ্র চোদ্দশো একত্রিশ ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন। কৃষ্ণ অষ্টমী তিথি শুরু হবে বাংলার নয়ই ভাদ্র চোদ্দশো একত্রিশ এবং ইংরাজি ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে দশই ভাদ্র চোদ্দশো একত্রিশ ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে। দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমীর দিন রোহিণী নক্ষত্র শুরু হবে বাংলার নয়ই ভাদ্র শুরু হবে এবং ইংরাজি ছাব্বিশে আগস্ট সোমবার রাত্রি নটা চব্বিশ মিনিটের পর থেকে। রোহিণী নক্ষত্র শেষ হবে দশই ভাদ্র ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার রাতটা রাত্রির আটটা তেত্রিশ মিনিটে। এবার জেনে নিতে হবে যে কবে জন্মাষ্টমী তোমরা পালন করবে। জন্মাষ্টমী পালন তো দুদিন পড়েছে, এবার কবে জন্মাষ্টমী পালন করবে সেটাও জানতে হবে। তাহলে জন্মাষ্টমী এবারে পড়েছে পুরাণ মতে ভাদ্র মাসে অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র রাত বারোটার সময় ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তাই সেই ক্ষেত্রে ছাব্বিশে আগস্ট সোমবার রয়েছে পূর্ণ অষ্টমী তিথি এবং তার সঙ্গে রয়েছে রোহিণী নক্ষত্র যুক্ত এবং অষ্টমী বিদ্যা। এবং ছাব্বিশে আগস্ট সোমবার দিনই শাস্ত্রমতে জন্মাষ্টমী পালন করা যুক্তিযুক্ত হবে। এছাড়া সাতাশে আগস্ট মঙ্গলবার ছটা উনপঞ্চাশ মিনিটে অষ্টমী তিথি শেষ হয়ে যাচ্ছে এবং রোহিণী নক্ষত্র শেষ হচ্ছে মঙ্গলবার রাত্রির আটটা তেত্রিশ মিনিটে। তাই এদিনে কিন্তু রোহিণীর নক্ষত্র থাকলেও অষ্টমী বিদ্যা চলে গিয়ে নম নবমী বিদ্যা পড়ছে। তাই এদিনও জন্মাষ্টমী পালন করলেও করতে পারো মঙ্গলবার দিন। শাস্ত্র মতে সমস্ত তিথি নক্ষত্র যুক্ত উপযুক্ত দিন হলো ছাব্বিশে আগস্ট সোমবার দিন। তাহলে যেদিন সুবিধা হবে সেদিনই তোমরা জন্মাষ্টমী ব্রত পালন করতে পারো। তবে যেদিনই পালন করো না কেন জন্মাষ্টমী অবশ্যই পালন করো। প্রত্যেকে একটি জন্মাষ্টমী পালনে একাধিক একাদশী পালনেরও ফল লাভ হয়ে থাকে। জন্মাষ্টমী কেউ পালন করতে নাও পারো কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে জন্মাষ্টমীর দিন পুজো দিয়ে আসবে এবং একটি ঘিয়ের প্রদীপ জেলে ভগবান শ্রীকৃষ্ণের নামে নাম জপ করলে, পূজা অর্চনা করলেও অধিক পুণ্য ফল লাভ করা যায় যদি না উপবাস করতে পারো, এবং সকল পাপ থেকে মুক্ত পাওয়া মুক্তি পাওয়া যায় এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদও পাওয়া যায়। এছাড়া যারা নানা রোগ ব্যাধিতে ভুগছ, নানা কষ্টে রয়েছে সংসারে, অবশ্যই জন্মাষ্টমী ব্রতটা পালন করো এবং ঘরে বসে ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করো, তাহলে শুভ ফল অবশ্যই মিলবে এবং সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। শাস্ত্রমতে যারা জন্মাষ্টমী ব্রত পালন করে তারা ইহকাল পরকাল সমস্ত সাত জন্মের পাপ ক্ষয় হয় এবং বৈকুণ্ঠে ধামে গিয়ে পৌঁছায় মৃত্যুকালে। তাই আমাদের প্রত্যেকের জন্মাষ্টমীর ব্রত পালন করা উচিত। কৃষ্ণ ভক্তরা তো সারা বছর অপেক্ষা করে থাকে এই জন্মাষ্টমীর দিনের জন্য। এই দিন ভীষ ভোরবেলা ভক্তগণ উঠে স্নানাদি সেরে ভগবানকে অভিষেক করান, তারপর শ্রীকৃষ্ণ তথা গোপালকে নতুন বস্ত্র পরিধান করে গয়না পরিয়ে সাজিয়ে গুছিয়ে শৃঙ্গার করানো হয়। তারপরে নৈবেদ্য দিয়ে আরতি করতে হয়, নানা প্রকার ভোগ নিবেদন করতে হয়। গোপু সোনার জন্মদিন পালন করা হয়, নানান রকম অলংকার, নানান রকম নতুন বস্ত্র পোশাক দিয়ে সাজানো হয়। ঠিক নিজের সন্তানকে যেভাবে পালন করা হয় জন্মদিন, গোপু সোনারও এই দিনকে সেইভাবে জন্মদিন পালন করা হয়। বাড়ির প্রত্যেকে আর ধুমধামের সহিত আনন্দের সহিত এই দিনটিকে পালন করে থাকে কৃষ্ণ ভক্তরা। এই পবিত্র জন্মাষ্টমীর দিনে যত বেশি হরে কৃষ্ণ মন্ত্র, কৃষ্ণ নাম, তারপরে মহাভগবত গীতা পাঠ করতে পারবে, ততই খুশি হবেন শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই উচ্চারণটা যতবার বলতে পারবে সমস্ত দুঃখ দুর্দশা অভাব অনটন সাংসারিক সমস্যা দূর হবে, মানসিক শান্তিও ফিরে পাবে। ওং নমো ভগবতে শিবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটিও সারাদিন জপ করতে পারো। তাহলে কোন জিনিসটা এবার বলবো, কোন তিনটে জিনিস খাওয়া নিষেধ, তাহলে নানা রকম সমস্যায় ভুগতে হবে। তাহলে সর্বপ্রথম যে খাবারটার কথা বলবো সেটা হলো আমিষ জাতীয় খাবার। ওই দিনকে কখনো খাবে না মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম। জন্মাষ্টমীর দিনে আগের দিনও খাবে না, পরের দিনও খাবে না, যতক্ষণ না পারণ হচ্ছে। তাহলে ঘোর পাপ লাগবে, ইহকাল পরকালে নরকে গমন করতে হবে। তাই জন্মাষ্টমীর দিন ভুলেও এই খাবারগুলো খাবে না। এরপর বলবো দ্বিতীয় খাবার হলো, এই দিনে ভুলেও গ্রহণ করবে না নেশা জাতীয় খাদ্য। জন্মাষ্টমীর দিন নেশা জাতীয় জিনিস গ্রহণ করলে মদ্যপান, তারপরে চা, অনেক রকম নেশা ভান যেটা, সেটা গ্রহণ করলে সহস্র পাপে যুক্ত হতে হয়, সারা জীবন রোগ ভোগ যন্ত্রণায় কাটাতে হয়। তাই জন্মাষ্টমীর দিন ভুলেও কোনো প্রকার নেশা কিন্তু গ্রহণ করবে না। তৃতীয়ত হলো যে খাবারটি অন্ন বা ভাত জন্মাষ্টমীর দিন কেউ খেও না, তাহলে নানা রকম রোগ ভুগে অর্থকষ্টে পেতে হবে। পঞ্চ রবিশস্য, ভাত, ডাল, আটা, ময়দা জিনিস কিন্তু এদিনকে ভুলেও খেও না, তাহলে নানা রকম কষ্টে ভুগতে হবে। এই যে সাবু মাখা, ফল, মিষ্টি এইসব খাও, নানা রকম সবজি রান্না করেও খেতে পারো, কিন্তু পঞ্চশস্য খেও না। ঠিক একাদশীর মতো পালন করো এই জন্মাষ্টমী ব্রত। অন্ন গ্রহণ করলে পাপ লাগে, এই কারণে বলবো কখনো অন্ন খেও না। রাত বারোটার পর পুজো সমাপ্ত করে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারো। অনেকে জন্মাষ্টমীর নির্জলা উপবাসও করে থাকে অনেক ফল লাভের আশায়। অনেক কৃষ্ণ ভক্ত আছে যারা শুধুমাত্র ফলের লাভ ফল লাভের আশায় না, শুধুমাত্র ভগবানের কাছে প্রসন্ন করার জন্য, ভগবানকে সন্তুষ্ট করার জন্য নির্জলা উপবাস করে থাকে। তার ফলে ভগবানের কৃপা ও আশীর্বাদ লাভ করে থাকে। তাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ লাভের জন্য ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উৎসবটি ঠিক ঠিক করে পালন করো। এবং যারা আবারও বলবো ব্রত পালন করতে পারবে না, অসুস্থ, নানান রকম অসুবিধায় পড়েছ, তারা কিন্তু নিরামিষ আহার করো, কিন্তু অন্ন গ্রহণ করো না, এটাই বলবো। আর অন্যান্য জিনিস খাও, কিন্তু জন্মাষ্টমীর দিন তাল বা তালে তৈরি কোনো জিনিস কিন্তু খাবে না। গোপু সোনাকে দেবে, রাধা কৃষ্ণকে দেবে, কিন্তু মুখে দেবে না। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই তাল। তালে তৈরি বিভিন্ন ভোগ বা প্রসাদ শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়। মানা হয় যে তালের তৈরি প্রসাদ নিবেদন করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। তাই তালের তৈরি প্রসাদ নিবেদন না করে কখনো তার আগে খাবে না। এছাড়া অবশ্যই বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবে, ভগবানের নাম গুণকীর্তন করবে এবং ভগবানের মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করো, পূজা অর্চনা করো, নাম জপ শ্রবণ করো। এইভাবে জন্মাষ্টমীর দিনটা পালন করো। তারপরে দেখো শ্রীকৃষ্ণের কৃপা দৃষ্টি অবশ্যই পাবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে জয় শ্রীকৃষ্ণের জয়। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর শেয়ার করো অনেক বন্ধু বান্ধবকে। আবারও আসছি একটা নতুন ভিডিও নিয়ে। প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো। নমস্কার, বিদায়, শুভরাত্রি।